এই জামাতের যারা বিষ আছে এটা তো পাকিস্তানও দিতে পারবে না পাকিস্তান যেতে হলে তো ইন্ডিয়া পাঁচ করে দিতে হবে ইয়ারাও দিতে পারবে না কোনো দিক দিয়ে দিতে পারবে না কোথায় যাবে হ্যাঁ আমরা তো সবাই বেঁচে আছি হয়তো কিছু লোকজন নিরীহ কিছু নেতা কর্মীদের উপর অত্যাচার করে মেরে ফেলানো হয়েছে হ্যাঁ ম্যাক্সিমাম বেঁচে আছি কিন্তু বাংলাদেশ আওয়ামী লীগের চার কোটির উপরে নেতা কর্মী আছে একদম নেতা কর্মী এর মধ্যে হয়তো বা পঞ্চাশ লাখ মারতে পারবে সাড়ে তিন কোটি বেঁচে আছে কোথায় যাবে বাসা থেকে না মাটির পঞ্চাশ হাত নিচে থাকলেও জামাতের চেয়ে ডেঞ্জারাস ভাবে ওদেরকে মৃত্যু দিব ওরা কি মারছে ভয়ঙ্কর ভাবে মারবো এটা প্রশাসনের লোক হোক আর্মির লোক হোক আর ওই রাজনৈতিক নেতা কর্মী হোক তাহলে করবো না মনে রেখেন আপনি ওদি সাহেব আপনাকে আমি বললাম আপনার উত্তরা থানার যে কটা সাব ইন্সপেক্টর আমাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের অত্যাচার করতেছে ওদের পরিবার সুদ্ধা বসে বসে রাস্তায় বসে বসে করে এই রাত একটা বাজে আপনাকে ফোন করে এত ডেসপারেটনেস কথা আপনি বুঝতে পারতেছেন না আমাদের ওয়াল কতটুকু আমাদের ওয়ালে কতটুকু পিঠ থেকে গেছে কিন্তু মার্ডার মামলায় আসামি

আমি আপনাকে আমার সম্পূর্ণ ডিটেলস বলছি শুধু নাম বলি না নাম বলতে সমস্যা কি ভাই আপনি নাম বলি সমস্যা না আপনার নাম আমি যদি কোনদিন আমার নাম বলি আপনার ভাষায় আপনার সামনে আইকে বলবো আমার বাপ যদি আমাকে জন্ম দিয়ে থাকে আগামী দুই মাসের মধ্যে যদি আপনার কার্যক্রম এরকম থাকে আপনার বাসায় আপনার সামনে যদি না বলতে পারি আমার বাবা আমার জন্ম দেয় নাই ঠিক আছে আমি আমি অপেক্ষা থাকলাম আপনি অপেক্ষা থাকলাম আপনি আসেন হ্যাঁ

We'll be right <laughs> back.